আরে, এই বুদ্ধিটা আমার আগে কেন মাথায় আসেনি?
কল মেশিন দেখে দীপক বাসায় ফিরে যায়। দীপক বাসায় ফিরে গিয়ে কল মেশিনের আর্ট করে, তারপর সে নিজে নিজেই একটা মোটর মেশিন বানিয়ে ফেলে এবং সেটা অটোতে লাগায়।
বাহ, আমার ইঞ্জিনিয়ারিং পড়া এতদিনে সার্থক হয়েছে তাহলে।
দীপক প্রতিদিনের মতো রিক্সা নিয়ে বেরিয়ে যায়। রাস্তায় দুজন প্যাসেঞ্জারকে দাঁড়িয়ে থাকতে দেখে দীপক বলে,
ও দাদা, কোথায় যাবেন?
এই তো দাদা, ওই চৌরাস্তায় যাব।
আসুন আসুন, আমি নিয়ে যাই।
না না বাপু, আমি রিকশাতে যাব না, অনেক দেরি হয়ে যাবে।
আরে দাদা, উঠেই দেখুন না, এটা যে সে রিক্সা নয়, এটা মোটর রিক্সা। মোটেও সময় বেশি লাগবে না, আর টাকা না হয় 20 টাকাই দিবেন। চলুন।
দীপক লোক দুজনকে তার রিকশায় উঠিয়ে চৌরাস্তার দিকে যেতে শুরু করে।
আরে বাহ, এ তো দারুণ রিকশা, মোটর রিকশা। তা কে বানালো এই রিকশা?
আমি বানিয়েছি দাদা, নিজের হাতে।
বাহ বাহ, ভালো ভালো।
এই যে দীপক ভাই, আমাদের ইউনিয়ন থেকে বলা হয়েছে তুমি আর এখানে রিক্সা লাগাতে পারবে না।
লাগাতে পারবো না মানে? কিন্তু কেন?
তোমার রিক্সা তো আর রিক্সা নেই, সেটা অটো হয়ে গেছে। আর আমাদের রিক্সার স্ট্যান্ডে তোমার অটো লাগালে আমরা আর প্যাসেঞ্জার পাবো না বাপু। যাও যাও, তুমি বরং অটোর স্ট্যান্ডে গিয়ে রিক্সা লাগাও।
এমন কথা শুনে দীপক তার মোটর রিক্সা নিয়ে চলে গেল অটো স্ট্যান্ডে।
আরে না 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 না, তুমি এখানে রিক্সা লাগাতে পারবে না, এটা তো অটো স্ট্যান্ড। যাও যাও, তুমি রিক্সা স্ট্যান্ডে যাও।
দীপক রিক্সা নিয়ে চলে যায়। তারপর একদিন দীপক তার বন্ধু নিমাইয়ের কাছে সবটা খুলে বলে।
ও আচ্ছা, এই ব্যাপার। শোন তাহলে দীপক, তুই কোনো স্ট্যান্ড থেকেই লোক তুলবি না, তুই বাসা থেকেই লোক ওঠাবি রিকশাতে।
বাসা থেকে? কিন্তু কিভাবে?
আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি তোকে একটা অ্যাপ বানিয়ে দিচ্ছি, তুই ওই অ্যাপের মাধ্যমে অনলাইনে প্যাসেঞ্জার পেয়ে যাবি।
কিন্তু আমার কাছে তো কোনো স্মার্টফোন নাই রে ভাই।
আরে আমার কাছে একটা পুরাতন ফোন আছে, আমি বরং আমার ফোনটা তোকে ধার দিচ্ছি কিছুদিনের জন্য।
তুই আমাকে বাঁচালি রে ভাই।
তাহলে আমি তোর জন্য অ্যাপ বানানোর কাজটি শুরু করে দেই।
কয়েকদিনের মধ্যেই নিমাইয়ের রিক্সা অ্যাপ বানানো হয়ে গেল। নিজের নামে রিক্সার অ্যাপ দেখে দীপক খুশিতে আত্মহারা হয়ে যায়।
তাহলে তুই এবার অ্যাপসের কথা সাইনবোর্ডে টাঙিয়ে দে, তাতে সবাই সহজেই তোর অ্যাপের কথা জানতে পারবে।
বন্ধুর কথা শুনে দীপক একটা সাইনবোর্ড টাঙালো। এভাবেই কয়েকদিনের মধ্যে দীপকের অ্যাপের ব্যাপারে সবাই জানতে পেরে যায় এবং সবাই অ্যাপের মাধ্যমে দীপকের রিক্সা বুকিং করতে থাকে। এভাবে দীপকের বেশ ভালোই চলছিল। একদিন দীপকের মা দীপককে বলল,
কি রে বাবা, আজ এত বেলা করে খেতে এলি?
হ্যাঁ মা, প্যাসেঞ্জারের অনেক চাপ ছিল, সবাই এখন আমার রিক্সাতে করে যেতে চায়।
দেখেছো, আমাদের ছেলে ব্যবসায় কত উন্নতি করেছে।
মা, আরও একজন প্যাসেঞ্জার রিক্সা বুকিং করেছে। ওহো, আরও কয়েকজন লোক হলে ভালোই হতো। আমি একা আর কত প্যাসেঞ্জার সামলাবো বলো তো?
এভাবেই দীপকের দিন খুব ভালোভাবেই চলছিল। এ দেখে একদিন কিছু রিক্সা চালক বলাবলি করছিল,
ব্যাপারটা সুবিধার না ভায়া, কয়েক মাস যাবৎ বাজার খুবই মন্দ।
ওই দীপকের রিক্সার নাকি একটা অ্যাপ বানিয়েছে, তাই দিয়ে প্যাসেঞ্জাররা দীপকের রিক্সা বুকিং করছে। দীপক ঘর থেকেই নাকি প্যাসেঞ্জার নিয়ে যায়, আবার ঘরেই নামিয়ে দেয়।
কি আর করা যাবে বলো তো? ওই দীপকের রিক্সাটা কি তাহলে ভাঙার ব্যবস্থা করব নাকি?
তাতে কি লাভ, একটা রিক্সা ভাঙলে ও ছোড়া আরো দুটো রিক্সা বানিয়ে ফেলবে। তার চেয়ে ভালো আমরা ওর কাছে গিয়ে বলি ওর অ্যাপের যেন আমাদেরকেও যুক্ত করে।
ঠিক বলেছ ভাই, চলো যাই।
তারপর তারা দীপকের কাছে আসে।
আরে তোমরা সবাই এখানে?
হ্যাঁ দীপক ভাই, তোমার ওই অ্যাপসে আমাদের কেউ নেও না গো।
আমাদেরও কিছু ইনকাম হবে, নাও না গো।
হুম, লোক তো আমারও লাগবে। চারিদিকে আমার অ্যাপস ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, একা একা আর সামলানো যাচ্ছে না।
আগে তোমাকে যা বলেছি তার জন্য আমাদের ক্ষমা করে দাও।
আর আমাদেরকেও যুক্ত করে নাও না গো।
ঠিক আছে, নেব, তবে অ্যাপস ও ব্যবসা আমার নামেই চলবে, তোমরা আমার সাথে কাজ করবে।
ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে তোমরা অ্যাপটি ডাউনলোড করো, বাকিটা আমি দেখে নিচ্ছি।
তারপর সবাইকে নিয়ে দীপকের নামে দীপকের ব্যবসাটা ভালোই চালাতে থাকে। দীপক এখন নতুন একটা বড় বাড়ি বানিয়েছে, তার বাবা মাকে অনেক সুখে রেখেছে। শুধু তাই নয়, দীপক সবার চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছে নিজের ব্যবসা করতে টাকা নয়, ইচ্ছে শক্তি আর মনোবলটাই যথেষ্ট।